কুরুক্ষেত্রের আদলে সরস্বতী পুজোর থিম। সরস্বতী পুজোর থিম তাও আবার কুরুক্ষেত্রের আদলে। কুরুক্ষেত্রের সময় কি কি ঘটেছিল সেই সব বিষয় থার্মোকল ও পটচিত্রের মাধ্যমে তুলে ধরল পাটনা বাজার স্টুডেন্ট ক্লাব। সাতান্নতম বর্ষে আট লক্ষ টাকার বাজেটের থিম এবার কুরুক্ষেত্র। মহাভারতের কাহিনী কে না জানে? সিংহাসন এবং ক্ষমতার লড়াইকে কেন্দ্র করেই কৌরব পাণ্ডবদের লড়াই সর্বজনবিদিত। যদিও শেষ পর্যন্ত দুপক্ষই শেষ হয়ে গিয়েছিল এই ঘটনায়। এই যুদ্ধে লক্ষ লক্ষ মানুষ, অর্থ, ঘরবাড়ি ধ্বংস হয়েছিল, মান সম্মান ভুলুণ্ঠিত হয়েছিল। তার কারণ একটাই, ক্ষমতা দখলের লড়াই। সেই ইতিহাস আজও নাড়া দেয় সবার মনে। বর্তমানে একই পরিস্থিতি বলে মনে করছে মেদিনীপুর শহরের পাটনা বাজারের স্টুডেন্টস ক্লাব। তাদের সাতান্নতম বর্ষে তাই এবারের থিম কুরুক্ষেত্র। প্রায় আট লক্ষ টাকা খরচা করে কুরুক্ষেত্রকে মডেল করে যাবতীয় দিকগুলি ফুটিয়ে তুলেছেন তারা। ক্লাবের কর্মকর্তা লক্ষ্মীকান্ত দাস বলেন, কুরুক্ষেত্রের যুদ্ধে মূলত কি কি ঘটেছিল তা আমরা বিভিন্ন পটচিত্র, বিভিন্ন থার্মোকলের কাজের মধ্যে দিয়ে ফুটিয়ে তুলেছি এই মণ্ডপে। শুধু যে সিংহাসন এবং টাকার লোভেই এত বড় যুদ্ধ বাঁধিয়ে দিয়ে সব ধ্বংস করা যায় তা আমরা ফুটিয়ে তুলেছি।
সমস্ত দর্শকবৃন্দদের আমাদের স্টুডেন্ট ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ আমাদের স্টুডেন্ট ক্লাবের সাতান্নতম বর্ষের সরস্বতীর শুভ আবরণ উন্মোচন মূর্তির এই উপলক্ষে আমরা এবছর পুজোর থিম করেছি কুরুক্ষেত্র, এবং আমরা বিগত দিনগুলিতেও এরকম বিভিন্ন থিমের মাধ্যমে বড় বড় প্যান্ডেল এবং প্রতিমা করে থাকি যাতে মেদিনীপুর শহরবাসী একটু আনন্দ পায়। এবছরও তাই চেষ্টা করছি আমাদের সাধ্যমতো এই প্যান্ডেল এবং প্রতিমাটাকে ফুটিয়ে তোলার জন্য, যাতে মেদিনীপুর শহরবাসী এসে দেখে এই কটা দিন আনন্দ উপভোগ করতে পারে।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।